আসসালামু আলাইকুম। এটাও কি সম্ভব বলেন? বাংলাদেশের নাম পরিবর্তন করা এটা কি সম্ভব? এটা কোনোভাবেই সম্ভব নয় আমার মনে হচ্ছে, আর এটা কোনোদিন হবেও না বাংলাদেশের নাম পরিবর্তন। এটা এই প্রস্তাব যে নিয়ে আসুক, বাংলাদেশের নাম পরিবর্তন কশিন কালেও হবে না। এগুলো এই প্রস্তাব দেওয়া চাইতে অন্য কোনো প্রস্তাব দিলে সেটা গ্রহণযোগ্য হতো বা ভালো হতো, কিন্তু এই প্রস্তাবটা কোনোভাবে দেওয়া আমি মনে করি ঠিক হয়নি। মানুষ নানান সমালোচনা করতেছে। দেখুন, বিষয়টা হচ্ছে যে বাংলাদেশের নাম পরিবর্তন চায় চরমোনাইয়ের পীর পীরের দল। গত বৃহস্পতিবার দুপুর বারোটায় দলের মহাসচিব প্রিন্সিপাল হাফেজ মাওলানা ইউনুস আহমেদের নেতৃত্বে একটি প্রতিনিধি দল জাতীয় সংসদ ভবনে জাতীয় ঐক্যমত কমিশনের কার্যালয়ে উপস্থিত হয়ে এই প্রস্তাব জমা দেন। এখন এই প্রস্তাব যে জমা দিয়েছে চরমোনাইয়ের পীরের দল, ইসলামী আন্দোলন বাংলাদেশ, সবাই এক নামে চিনে, তাদের এই প্রস্তাব কতটুকু গ্রহণযোগ্য হবে? জমা দিয়েছে এটা ভালো কথা, কিন্তু এটা কি গ্রহণ করা হবে? বাংলাদেশের নাম পরিবর্তন হবে? হবে না। হুম তারপর তারা আরও বলেন, গণপ্রজা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ নাম পরিবর্তন করে People's Welfare State of Bangladesh বা বাংলাদেশ জনকল্যাণ রাষ্ট্র নামকরণের প্রস্তাব দিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। খুবই সুন্দর, খারাপ নয় প্রস্তাব দিয়েছেন। সেখানে আরও বলা হয়, কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজের কাছে তারা লিখিত মতামত দেন। লিখিত মতামতে দলটির পক্ষ থেকে বলা হয়, রাষ্ট্রের নাম নামের বা মধ্যে কোনো রাষ্ট্রের নামের মধ্যে যেন জনগণের কল্যাণ নিশ্চিত করার দর্শন প্রতিফলিত হয়, সে জন্য People's Welfare State of Bangladesh নামটি প্রস্তাব করছি। প্রতিনিধি দলে আরও ছিলেন দলের প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক আশরাফ আলী আকন, যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান ও ইঞ্জিনিয়ার আশরাফুল আলম প্রমুখ। আপনাদের কি মতামত? বাংলাদেশের নাম কি আদৌ পরিবর্তন করা সম্ভব? চরমোনাইয়ের পীর পীরের দল যেই প্রস্তাবটি জারি করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ, এটা কি আদৌ সম্ভব হবে, হয়ে খারাপে? যদি বাংলাদেশের নাম পরিবর্তন হয় তাহলে এর প্রতিক্রিয়া কি হবে? অন্য অন্য দলগুলো বা কি প্রতিক্রিয়া জানাবে, বা দেশের জনগণই বা কি প্রতিক্রিয়া জানাবে? অবশ্যই আপনাদের মতামতটা জানাবেন। আর বললাম তো, এটা কোনোভাবেই সম্ভব নয়। অন্য কোনো প্রস্তাব দিলে এটা মানানসই ছিল, কিন্তু এই জিনিসটা গ্রহণ হবে না। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।